মাগুর দেখছো নি, মাগুর?
মাগুর কই, মাগুর?
মাগুর দেখছো নি? আটটা মাগুর আছে, কত? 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 বালা করি কইছি, আটটা মাগুরের দাম কত?
ও, আটটা মাগুর।
কত? 90, 990, 90, 990, 90, 3।
সুন্দর।
990।
কত, কত, কত?
ওই, ওই, ওই। কিতা করতে আছে?
কত, কত?
900, 900, 910।
ওর মধ্যে একটা ইলিশও আছে, দেখুন দর্শক।
20, 920, 20, 920, 920, 920, 920 টাকা, 20 টাকা, 920 টাকা। 830, 840 না, 840 না, 40 না, এইখানে দিতা। 840 না, 40 না, 850 না, 50, 3 টাকা দাও।
850 বিক্রি হয়ে গেল।
মাগুরে চেঙ্গি 800। মাগুরে চেঙ্গি 800 টাকা।
800 টাকা বিক্রি হলো।
জি।
800 টাকা বিকছে।
800 টাকা।
800, 800।
কে কিনলেন ভাই, কিনলেন? কই নিয়ে যাবেন?
এই সিলেট যাবো।
ঢাকা যাবো, ঢাকা।
সিলেট যাইবো, সিলেট। সিলেট।
আচ্ছা, সিলেট বিক্রি করবে নিয়ে। এটা কি মাছ ভাই?
রিঠা মাছ।
রিঠা মাছ।
কত কইছো? কত কইছো? কত মা? 3000। 3000। ওবা রিঠা নিতা নিবা, ও চালানি।
রিঠা দেখুন দর্শক, নদীর মাছ।
ও চালানি কল। 3000, 3000। রিঠা 3000 বা। কত? কত কইছো?
ভালা আছে, ভালা আছে।
এভাবে একটার পর একটা মাছ আসে আর একটার পর একটা মাছ নিলাম হয়ে বিক্রি হয়ে যায়।
চান্দুটা কত? কোথায়? কোনটা নি? 1500।
কোন চ্যানেল?
কত কইছো? 800 টাকায়।
এটা অবাক দুনিয়া ভাই, ইউটিউব চ্যানেল, মাছের চ্যানেল।
800 টাকায়,
ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, খালি মাছের ভিডিও।
10-এ ইলিশা, 810-এ, 820-এ, 820 টাকা, 20 টাকা, 820 টাকা, 820-এ, 20-এ, 820-এ, 820-এ, 20 টাকা, 820 টাকা না, 820 টাকা, 20 টাকা দুই, 820, 50, 50, 850।
এটা কি ইলিশ সহ নি?
60, হ্যাঁ, হ্যাঁ, ইলিশ সহ। 860, 870, 900, 900, 900, 900, 900, 910।
ওর মধ্যে একটা ইলিশও আছে, দেখুন দর্শক।
20, 920, 20, 920, 920, 920, 920 টাকা, 20 টাকা দুই, 920 টাকা। আপনি দিলাম, 920 টাকা না, 20 টাকা, 920 টাকা, 920-এ, 920-এ, 920 টাকা, 20 টাকা না, বাড়াই যাবো।
900 টাকা লেখো। 90, 990, 90, 990, 90, 3।
সুন্দর।
990।
কত, কত, কত?
ওই, ওই, ওই। কিতা করতা?
কত, কত?
ওই,
900 টাকা, 300, 300।
300।
900 হইতো না, 10 টাকা হইতো না, 20 টাকা না, 920 টাকা না, 50 টাকা। 950 টাকা লো। 900 টাকা কইলাম।
900 টাকা বিক্রি হয়ে গেল।
50 টাকা লো।
রানীগুলো।
উঠাই দেওয়া খুব। সাইডটা হইতো নি? হইতো নি? সাইডটা হইতো নি? কত কইছো? সাইডটা কত? 4000 টাকা। 4000, 4000।
সব 4000।
এক, দুই, তিন, চারটা। 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500 টাকায়, 2500, 2500, 2500, 2510, 10, 2600, 2600, 2700, মামুন 10,
কি সুন্দর মাছ দেখুন দর্শক, সব হাওর আর নদীর মাছ।
2900, 2900, 2900, 2900, 2910।
সব, এখানে কোনো চাষের মাছ নেই, সবই হাওর আর নদীর মাছ। এই ভাই ডাকছেন।
2995, 95, 2995, 95, 2995।
2995 এই মাছগুলোর দাম হয়ে গেছে।
95, 95, 3।
কত?
2600 হইতো না, 50 না, 2700 না, 2700 না, 2700, 2710 না, 2710 টাকা, 10 টাকা, 2710-এ, 10-এ, 2710-এ, হ্যাঁ?
2700।
কত বেটা? 2710 টাকা না, 20 টাকা হইতো না, 20 না, 20 না। হ্যালো, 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 2700 টাকা হলো। 10 টাকা ওটা না,
কত? 2700? এ ভাই, 2700 টাকা দিয়ে নিলেন?
2700 টাকা।
2700 টাকা দিয়ে নিল। এই কয়টা, কয়টা চাঙ্গা? সবগুলো?
চারটা, চারটা, চারটা।
চারটা।
800 টাকায়, দুইটা 800 টাকায়, 800 টাকায়, 50 টাকায়, 850, দুইটা, 850, আদিকর মাছ, 850, 850, দুইটা 850, 850, 850, 850, 150, দুই, 850, দেখি, 850, 850, 850, 850, 850, 850, 860, দুইজন, 70, 80, 900 লও। না ভাই, 800 হইতো না। 20 টাকা হইতো না, 20 টাকা না, 30 না, 40 না, 40, 840, 40, 840, 40, 41, 2, 840, পুরা 50 নি? 800 হইতাম না, পুরা 50 নি?
না না, পুরা 50 লাগবো।
আমরা 800।
কম হইতো না, পুরা 50। হ্যাঁ, না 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 না,
চলে বাগড়ি শুনা লাগে। ও তো মাছ নাই। কতটা মাছ
হলো 800 টাকা দুইটা আলগা।
এই মাছটা দেখুন দর্শক।
800 টাকা দুইটা। তোমার আগে হইছে বাদো 800 টাকা গেছে।
ওই কত গেল, কত গেল? 800 টাকায় বিক্রি হয়ে গেল।
দেখা কটা রয়েছে সাদিকর? 60। মামু তো ও দুইটা কত? 2000 আয়নি কত?
500।
কত কইছো? দুইটা কত? 800 টাকায়, 800 টাকায়, 10 টাকায়, 820-এ, 20-এ, 820-এ, 820 টাকা, 20 টাকা, 820 টাকা, 820 টাকা, 830 টাকা, 30, 50, 850, 850, 60, 60, 70, 70, 870, 70, 870, দুইটা 870, 870, 70, 2, 870, 870, 870।
দেখুন দর্শক, আড়ত কত মানুষ,
টিভি কোনটা ভাই?
ওইদিকে রাস্তা, সুনামগঞ্জ সিলেট সড়ক।
870 না, 870, 870 টাকা। টিভি কোনটা?
হ্যাঁ, এগো ভাই ইউটিউব চ্যানেল Obak Duniya, মাছের ভিডিও, মাছের ভিডিও সব।
টিভি যাইব নি ইউটিউব। 870, 870, 870, 870, 870, দিওটা 870 না, 870, 870, 70 2, 870 টাকা, 70 টাকা, 870, দিওটা 870, 70, 170 2, 70, 70 3, দুইটা 870 টাকা। কম নাই 1 টাকা, 870, 850 টাকা লো দুইটা সাদিকর মাছ
870,
ওটা গেলে 500 টাকা কটা?
850। ইসা দিওটা হইতো নি বাবা?
ওটা গেলে 550।
ইসা হইতো নি দিওটা? কত কইছ? দিওটা কত?
870 বিক্রি হয়ে গেল।
দিওটা ইসা 800 টাকায়, 800 টাকায়, 810-এ, 820-এ, 820 টাকা না, 820 টাকা, 820 টাকা, 50, দুইজন 900, 900, 900 হিসাবে কি যায়?
এই যে ইসা মানে চিংড়ি, এই দুটো চিংড়ি 900।
910-এ, 10-এ, 910-এ, 910-এ, চিংড়ি মাছ 910-এ, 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 920-এ, 920 টাকা, 20 টাকা, 920 টাকা, 920-এ, 920, 30, 30, 50, 950, 50, 50,
দেখুন দর্শক, নদীর চিংড়ি দুইটা 950।
800 ধরাইলা আর
950 টাকা ইসা দুইটা।
800 ধরাইলা ওটা।
না তো কম পাইছে না, কম পাইছে না, না না হইতো না।
হ্যাঁ, 50 টাকা লাগছে নি? 50।
কত? 850 দাম করলেন একজন, হইল না।
850 হইতো না, 60 দুইজন, 70 না, 80 না, হলো 900 টাকা দুইটা ইসা, 900 দুইটা ইসা।
900, 900 টাকা দুইটা হিসাব বিক্রি হয়ে গেল। কে নিচ্ছে, কে নিচ্ছে?
মাতো
এটা চিংড়ি মাছ।
এই যে ভাই নিলেন, ভাই কিনলেন 900 টাকা দুটো চিংড়ি।
এই দুইটা কার? দুইটা কার ওটাই?
দাম হয়ে গেল না?
কই নিয়ে যাবেন ভাই? কই নিয়ে যাবেন?
বিশ্বনাথের বাজার।
বিশ্বনাথ বাজারে।
কত? ওটা বালা ওরে, 1500, 1500, ওটা 1500, 1500, 1500, 1510, 10, 15 10-এ, 10-এ দিওটা, 15 10-এ, 15 10-এ, 15 10-এ, 15 10-এ, দিওটা 15 10, 10, 10, 15 10 টাকা, 10 টাকা, 15 10 টাকা, দিওটা 20 টাকা, 20 টাকা, 15 20 টাকা, 20 টাকা, 15 20 টাকা, 1520 টাকা, 20 টাকা, 15 20-এ, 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 15 20-এ, 20, এইটা না, এইটা না, 15 20 টাকা, 20 টাকা, 15 20-এ, 20-এ, 15 20-এ, 15 20 টাকা, 20 টাকা, 1520, 30, 30,
1520। 1520। 30, 1530 হয়েছে?
40, 40, 40, পুরা 16 নি?
12।
পুরা 16 গে? পুরা 16 গে?
12।
1300 হইতো না, 1300 না, 50 না, 50 না, 1350 না, 50 দিওটা। ও, কয়েছ ও। 60 টাকা, 70, 1370, 70, দিওটা 1370, 70, 1380, 1400, 1400 দুইটা আলগা দাগ।
বিক্রি হয়ে গেল দুইটা 1400।
2000, 2000, কত?
1400।
2000।
600।
মাগুর দেখছো নি, মাগুর? মাগুর দেখছো নি? আটটা মাগুর আছে, কত? কত?
600।
কত? বালা করে বলছি, আটটা মাগুরের দাম কত?
মাগুর।
কত? 800 টাকায়, 800 টাকায়, 810-এ, 820-এ, 830-এ, 830-এ, 830 টাকায়, 830 টাকা, 830 টাকা, 830-এ, 830-এ, 830 টাকা, 30 টাকা বড়।
চলে যাচ্ছে একটা।
830 টাকা, 830-এ, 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 830 টাকা, 830 টাকা, 30 টাকা, 830, 30, এ মাছগুলো 830-এ।
এগুলো কিতা আওরর নি?
সব আওরর।
সব আওরর মাছ।
গাগলা ওইটা কত? একটা করে চাই না, না নি?
এটাই তো রিটা নিবা?
না, গাগলা এটা।
গাগলা, গাগলা কত?
না, এটা একটা করে বিকতো না বেচা।
ও, পুরা ইয়ে কত?
পুরাটা 2500 লইবা।
পুরাটা 2500 টাকা। বেচবা কত?
2500।
বেচবাই 2500 পুরাটা।
কত বিকো তা জানি না ভাই, আল্লাহ জানে।
দাম 2500 চাইছে। গাগলা, এইটা 2500 টাকা।
আমি আনছি মাছ। আমি আনছি।
জিতা গাগলা তো? জিতা গাগলা।
আমার কাছে দাম হয়ে যাবে 800 টাকা, বেটা কাছে কত দাম?
ও না,
ওই পাশে বিক্রি হচ্ছে দেখুন।
চাচা, তোমার দিতে আছে রে বাবা। আমার রে বাবা, আমি যা দিয়ে আনছি আমি তা দিয়ে লাগি।
কি দেবো মাছ?
সেলা মাছ।
এটা কিতা মাছ?
সেলা।
সেলা মাছ। সেলা পাতা কত করিয়া?
এটা 300 টাকা।
300 টাকা করে টেকা নি?
জি।
300। এনে কয় কেজি হইব? 1 কেজি হইব নি?
কেজি হইব।
হ্যাঁ?
কেজি হইব।
1 কেজি না, 1 কেজি হইতো না মনে হয়। আর নিচে কিতা?
নিচেও।
নিচেও সেলা। সেলা পাতা মাছ। এই পুরো ঠেকা 300 টাকা বলছে, মানে পুরো এই ঝুড়িটা 300 টাকা। আর এটা কিতা?
এটা মখা মাছ।
হ্যাঁ?
মখা।
মখা মানে মলা মাছ। মলা মাছ আর লগে তো রানী মাছ সব কিছু মিশাইল। এটা কত?
বাবা, 300।
300? পুরা ইয়ে সহ সাঙ্গা?
পুরা সাঙ্গা।
পুরা সাঙ্গা 300। কম কত?
কম নিলে 250 টাকা হইব।
250?
না, 200 দিবা রে বাবা।
200 টাকা। এই চাঙ্গা দর্শক, এই চাঙ্গা 200 টাকা, দেখুন, 200 টাকা এই চাঙ্গা। এখানে হ্যাঁ, 1 কেজির বেশি হবে, 1 কেজির বেশি হবে, 1 কেজির বেশি হবে, 200 টাকা। এইটাও 200 টাকা। 1 কেজি হবে না? 1 কেজি হইব।